পৃষ্ঠভূমিতে কাজ করার অনেক বড় একটা কারণ আমাদের খোকত ভাই আমাদের ডিরেক্টর উনি আমার ক্যারিয়ারের প্রথম দিককার ডিরেক্টর এবং ওনার সঙ্গে যেই দুটো ছবি করেছি আমার অনেক কিছু শেখার ছিল অনেক কিছু আমি শিখেছি একটা গুড এক্সপিরিয়েন্স ছিল এবং সুপার ছবি ছিল আর মুন্না ওনার বিষয়টা আমি বলবো না কিন্তু এখনো আমি ওইভাবে আমাদের প্রি প্রোডাকশনের কাজ চলছে সো ডে বাই ডে মেবি আমি আরও বুঝবো বাট একটা আর্টিস্টের তো আমি যখন নতুন ছিলাম আমার সঙ্গে অনেক পুরোনো আর্টিস্টরা কাজ করেছে তারা যদি বলতো যে আমি নতুন এসছি আমি কাজ করব না তাহলে তো আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না আসলে আসলে এটা একটা সো আমি যখন নতুন ছিলাম পুরোনোদের সময় কাজ করে আমি অনেক কিছু শিখেছি সো আমি যেহেতু কিছু শিখেছি নতুন যারা আসবে আমিও চাই যে আমার থেকে শিখুক এবং আমি যদি স্ক্রিন শেয়ার করি এতে যদি ছবিটার কোনো ভালো হয় এবং ডিরেক্টর আমাদের বিশা ভাই সবাই আছে এখানে তো এখানে আমার নতুন কিছু আসলে মনে হচ্ছে ও উনি খুব রেসপেক্টফুল উনি রেসপেক্ট দিয়ে কথা বলেন এবং খুব মানে খুব ভালোভাবে অ্যাপ্রোচ করতে পারেন আদারওয়াইজ তো ওনাকে আমি এর বাইরে চিনি না নিশ্চয়ই কাজ করার সময় আরও চিনতে পারবো আমি আসলে সবার সঙ্গেই কাজ করেছি সোফার সো ওনার সঙ্গেও হয়তোবা অডিয়েন্স আমাকে পছন্দ খোকন ভাইয়ের সঙ্গে আমার আগে দুইটা ছবি হয়েছে দুইটাই সুপার হিট ঈদের ছবি ছিল ইনশাল্লা যাও আশা করছি সবাই যেরকম টিম আপ হয়ে আমরা একসাথে কাজ করবো ভালো হবে এবং অবশ্যই আপনাদের সবার সাপোর্ট লাগবে অ্যান্ড প্লিজ প্লিজ আমাকে সবসময় সাপোর্ট করে আসছেন এবারে সাপোর্ট করবেন আমাদের ফোন টিমকে দশ দশ টিমকে আর কোনো কিছু নিয়ে যদি আপনাদের মনে হয় কোনো নেগেটিভিটি আছে কিছু ওরকম ফিল করছেন সেটাও আমাদের সঙ্গে শেয়ার করবেন পর্দায় আগে দেখবেন তারপরে শেয়ার করবেন প্লিজ থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকবেন